আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো হেলদি ব্রেকফাস্ট রেসিপি। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ব্রোকলি। ব্রোকলিটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে ছুরির থেকে গ্রেটার দিয়ে করলে বেশি ভালো হবে, কারণ ভাজিটা অনেক বেশি মিহি করতে হবে। প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, সামান্য একটু লবণ, আস্ত জিরা। এখানে পেঁয়াজটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নেব। ভাজা কমপ্লিট। এ পর্যায়ে আমি দিয়ে দেব ব্রোকলিগুলো। দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে ব্রোকলিটাকে কিছুক্ষণ আমরা ভেজে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই ব্রোকলিটা হয়ে যাবে। এরপর আমরা ধনিয়া পাতা দিয়ে ব্রোকলিটা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ময়দা, স্বাদ মতো লবণ, কালিজিরা। খুব ভালোভাবে মিক্স করে নেব। আর অল্প অল্প করে পানি দিয়ে আমরা একটা সুন্দর ডো তৈরি করে নেব। ঠিক আপনারা রুটি পরোটা তৈরি করার জন্য যে একটা ডো তৈরি করেন এরকমই হতে হবে। খুব বেশি নরম, খুব বেশি শক্তও করা যাবে না। এখানে আমি ওপর দিয়ে একটু তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঠিক দশ মিনিট পরে এ পর্যায়ে আমি ময়দাটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি রুটি তৈরি করে নেব। খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি মোটাও করা যাবে না। আন্দাজ মতো করে আমি একটা রুটি তৈরি করে নেব। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দেব ব্রোকলিগুলো মাঝ বরাবর দিয়ে এখানে আমি আবারও মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নেব। নিয়ে আমি একটু হাত দিয়ে গোল করে নেব। নিয়ে এখানে আমি আর একটু রুটির মতো তৈরি করে নেব। খুব বেশি বড় করে নিই, মিডিয়াম সাইজ করে নিয়েছি। নিয়ে এখানে কিন্তু আমি তেলটাও গরম বসিয়েছি। প্যানে হালকা করে একটু তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে প্যানে ঘিটাও দিয়ে দিতে পারেন।
बेमौसम बारिशों में तेरे संग ही भीगना
আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। যখন দেখবেন যে তেলটা একদমই কম হয়ে গেছে, আমি আরেকটু দিয়ে দিচ্ছি।
बेमौसम बारिशों में तेरे संग ही भीगना है जितनी
এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর সকালে এরকম হেলদি একটা রেসিপি হলে আর তো কোনো কথাই থাকে না, এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবার অনেক পছন্দ হবে। আমি এই সেমভাবে সবগুলো তৈরি করে নেব। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। সবাই অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
तुमको पाया है दुनिया में मैंने इबादत से।
खाली खाली दिल को भर।